আপনার হাতে যদি একটা স্মার্ট মোবাইল থাকে, এই ভিডিওটা আপনার জন্য খুবই জরুরি, খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনি একটা স্মার্ট মোবাইল চালান, কারণ সবাই এই প্যারার মধ্যে বুক করে, একটা সফটওয়্যার চালু করতে গেলে অ্যাড চলে আসে, অ্যাডভার্টাইজ চলে আসে, একটা ব্রাউজিং করতে গেলে অ্যাড চলে আসে। দুইটা সেটিং বন্ধ করে আপনি এই ঝামেলা থেকে আপনি মুক্তি পেতে পারেন। আমি আপনাদেরকে এই জিনিসটাই আজকে দেখাবো, কারণ আমরা যে কোনো কাজ করতে যাইতেছি, অনেকেই কিন্তু আমরা এটার ফেরাটা বুক করতেছি, অ্যাড চলে আইতেছে, অ্যাডভার্টাইজ চলে আইতেছে, আমরা কিন্তু এই জিনিসটা বন্ধ করতে পারতেছি না, আমরা অনেকেই জানি না। সেই জন্য সবাইকে বলবো, আপনারা আমি আরামসে দেখাবো, আসতেই দেখাবো, আপনারা একটু দেখা করে নেবেন। চলেন আমরা মোবাইলের সেটিংয়ে চলে যাব। মোবাইলের সেটিংয়ে গেলাম। সেটিংয়ে যাওয়ার পরে এইখান থেকে আপনি খুঁজে নেবেন প্রাইভেসি। প্রাইভেসিতে ঢুকলাম। প্রাইভেসিতে ঢোকার পরে একটু নিচে আসেন, দেখেন এইখানে আমার আসছে মোর, আমি মোরে যাব। আবার স্যামসাং মোবাইলের এইখানেই কিন্তু সরাসরি আপনি পেয়ে যাবেন আমি যে সেটিংটার মধ্যে যাব আর কি। আমি মোরে গেলাম। মোরে যাওয়ার পরে এই যে দেখেন অ্যাডস, এই অ্যাডসটা কিন্তু আমি যে মোরে ঢুকে এখানে আসলাম, স্যামসাং মোবাইল হইলে অনেক সময় কিন্তু আপনি ওই প্রথম ক্লিকে ওই জায়গাতেই পাইয়া যাবেন। আমার কিন্তু এই জায়গা পর্যন্ত আসা লাগছে, একটা ক্লিক আমার বেশি লাগছে। এটা কিন্তু স্যামসাং মোবাইল না, সেই জন্য একটু মানে আমার একটু একটা ক্লিক বেশি লাগছে। আচ্ছা যাই হোক, অ্যাডসে চলে গেলাম। অ্যাডসে চলে যাওয়ার পরে এখানে দেখেন অ্যাড প্রাইভেসি, অ্যাড প্রাইভেসিতে আমি প্রবেশ করলাম। অ্যাড প্রাইভেসিতে প্রবেশ করার ফলে দেখেন অ্যাড টপিক, আমি অ্যাড টপিকে প্রবেশ করলাম। এই যে দেখেন এখানে আছে allow ad topic, allow ad topic মানে এটা আমি বন্ধ করব, বন্ধ করে দিলাম। এবার একটু ব্যাক আসেন, আরেকটা সেটিং রয়েছে বাকি, একটু ব্যাক আসলাম। একটু ব্যাক আসার পরে আপনি এই জায়গাতে দেখবেন, এই দেখেন enable devote logging for ads. আমরা এই অপশনটা কি করব, এই অপশনটা বন্ধ করব। এই অপশনটা বন্ধ করে দিলাম। এখন আপনার আইডিতে আর কোনো অ্যাড, আর কোনো কোনো জায়গার মধ্যে আসবে না। যদি আপনাদের এই ভাইয়ের ভিডিওটা যদি একটু ভালো লাগে, তাহলে সবাইকে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, আপনাদের টাইমলাইনে একটু রেখে দিবেন, সবাইকে দেখার জন্য একটু সুযোগ করে দিবেন। কারণ এমন ভিডিও যদি আরও আপনারা পেতে চান, তাহলে আমার এই পেজটার সাথে থাকবেন, সবাই এই পেজটাকে ভালোবেসে সবাই সবার কাছে রাখবেন। আমি চেষ্টা করব আপনাদের আর যে কোনো ইনফরমেশন ভিডিও আপনাদের দরকার, আপনারা কমেন্ট করে আমার জানাবেন, কমেন্ট করে জানাইবেন যে কি কোন ধরনের ভিডিও আপনাদের দরকার, আমি চেষ্টা করব ওই রকম ভিডিও আপলোড দেওয়ার জন্য। সবসময় আমার এই পেজের সাথে থাকেন, ভালো কিছু দেখতে পারবেন।